এর মধ্যে মেইনলি দুইটা জিনিসকে আমরা বোঝাই। হ্যাঁ, দেখো একটা হলো কি অ্যামাইলোজ আর একটা হলো অ্যামাইলোপেকটিন। দেখো তাহলে Starch বললে আমরা কয়টা জিনিসকে বুঝবো? কয়টা? দুইটা জিনিসকে বুঝবো। হ্যাঁ, একটা হলো দেখো অ্যামাইলোজ, অ্যামাইলোজ, আরেকটা হলো কি অ্যামাইলোপেকটিন। আচ্ছা বলো তো যে এদের মধ্যে এদের মধ্যে আমি বলছিলাম শুরুতে যে শাখাবিহীনকে শাখাবিহীনকে অ্যামাইলোজ, অ্যামাইলোজে কোনো ব্রাঞ্চ নাই, এটা পরপর একটা লিনিয়ার স্ট্রাকচার। হ্যাঁ, আর অ্যামাইলোপেকটিনের মধ্যে শাখা আছে। কেমনে বুঝবা? মুখস্থ না করে কেমনে বুঝবা? দেখো যেমন অনেকে তোমার বলবে এটার নাম বড় তো তার মানে ওটা ব্রাঞ্চ আছে, ওইটা হলো তোমার মানে যুক্তি, খোরা যুক্তি, বাট ওইটা দেখা যাবে না। আর লজিক্যালি যদি আমরা শিখতে চাই তাহলে দেখো অ্যামাইলো মানে কি? অ্যামাইলো মানে কি? Starch. অ্যামাইলো মানে কি? Starch. আর এই যে পেকটিন তুমি দেখতেছো, পেকটিনের দুই ধরনের অর্থ হয়। এর মধ্যে পেকটিনের একটা অর্থ হলো কম। কম মানে বাংলা ভাষায় বলে চিরুনি। কি বলে? চিরুনি। এখন কেন চিরুনির সাথে এটার স্ট্রাকচারের কি মিল আছে যে কারণে তাকে আমরা অ্যামাইলোপেকটিন বলি? দেখো একটা চিরুনির কথা তুমি চিন্তা করো, ধরো এই যে এইটা হলো একটা চিরুনি, এটা ধরো ধরো তার হাতল, তাই না? চিরুনি এরকম, বাট চিরুনি কি এরকম থাকে নাকি এই যে এরকম থাকে কিনা? এরকম থাকে না? দেখো তাহলে তুমি একটা জিনিস চিন্তা করো যে এটা যদি একটা চিরুনি হয় তাহলে এই যে উপরের দিকে আমি লম্বা বরাবর যে জিনিসটা আঁকাইছি, বুঝতে পারছো? এটা এইটা হলো এটা হলো একটা লিনিয়ার স্ট্রাকচার, বুঝতে পারছো? একটা লিনিয়ার স্ট্রাকচার তুমি ধরতে পারো এটা হলো অ্যামাইলোজ। বাট যখন অ্যামাইলোজ থেকে আবার দেখবা এই যে নিচের দিকে বা একটা ব্রাঞ্চ বের হবে, তাহলে এগুলো কি ব্রাঞ্চ বেরোছে না? এইটাকে দেখে, এই জিনিসটাকে দেখে কি তোমার ব্রাঞ্চিং মনে হইতেছে না? হ্যাঁ, তাহলে ব্রাঞ্চিং মনে হইতেছে না। সো এই অ্যামাইলোপেকটিনের স্ট্রাকচারটাই এমন যে অ্যামাইলোজ থেকে আবার নিচের দিকে ব্রাঞ্চ বের হয়, বুঝতে পারছো? বাট দেখতে তাহলে ওটা কিসের মতো মনে হয়? চিরুনির মতো মনে হয়, কম্বের মতো মনে হয়। এই জন্য এটাকে আসলে অ্যামাইলোপেকটিন বলা হয়। কথা বুঝতে পারছো? এই কারণে এটাকে অ্যামাইলোপেকটিন বলা হয়। তুমি যদি এইটা মনে রাখো তাহলে তোমার আর প্যাচ লাগবে না যে কার ব্রাঞ্চ আছে কার ব্রাঞ্চ নাই। তাহলে আমরা অ্যামাইলোজকে বলবো শাখাবিহীন আর অ্যামাইলোপেকটিনকে বলবো এটা শাখান্বিত, বা অ্যামাইলোজকে আমরা অশাখা বলতে পারি, মানে কোনো শাখা বা কোনো ব্রাঞ্চ নাই।